ধন্য সেই নরকুলে লোকে যারে নাহি ভুলে। এই পৃথিবীত হিজু হিজু মানুষ আগন পুণ্যবান, তারা জন্মগ্রহণের দ্বারাই অনেক মানুষের উপকার হয়, কল্যাণ সাধিত হয়। তারার আত্মসংযম, চিত্ত সংযম, ইন্দ্রিয় সংযমনের দ্বারাই বহু মনুষ্যর দেব মনুষ্যর কল্যাণ সাধিত হয়। তারা ব্যাখ্যন সিধু পরম শ্রদ্ধার পাত্র হন, পরম পূজনীয় হন। তারার ত্যাগময় জীবন আদর্শ গঠন করিনে গুরি অপর সিধু ভক্তবৃন্দ সিধু তারা পূজনীয় অনিয়য়। তারার শীল সমাধি প্রজ্ঞাময় জীবন গঠন করানোর কারণে অনেক মানুষ অনেক মানুষতুন শ্রদ্ধা উৎপন্ন অনিয়য়।
তারা মানুষজন উচ্চ উচ্চ বান্তেরে শ্রদ্ধা গজান্দি বান্তির সারনায় পূজ্য পন্থী বিভিন্ন জায়গাত
সেই পুণ্য পুরুষ পুরুষরে পুজিবাইতে বিলি, শ্রদ্ধা জানে বাইতে বিলি মনত তারা এক বুক শ্রদ্ধা লয়, এক বুক মনর বিশ্বাসই তারা সেই পুণ্যবান পুরুষ সিধু তার দর্শন, তার সাক্ষাৎ, তার পূজা, তারে পূজা করিবাইতে তারা আউচ গরণ।
উত্তর মহান ভিক্ষু সংঘ দায়ক দায়িকা তারা শ্রদ্ধা গজান্দি। ইয়ান আমি দেখি আর্যকুল কুল মারিচি আর্যকুল নেত্রী এটাই তারা শ্রদ্ধা গজান্দি।
ঠিক সেইভাবে সেদুকেন ইক্কু পুণ্যবান পুরুষ পরম শ্রদ্ধেয় প্রজ্ঞালঙ্কার বান্তে তা পরম পূজ্য পরম কল্যাণ মিত্র পরম গুরু বনভান্তের সান্নি বনভান্তেদু জেনে যেই তা শ্রমণ অনিয়য় তা জীবনান দেব মনুষ্যর মঙ্গল হিততে তা জীবন যৌবন উৎসর্গ করে দিনে দি ইচ্ছা তাই হইছে ব্যাখ্যন সিধু শ্রদ্ধার পাত্র এই পরম পুণ্যবান পরম পুণ্যবান পুরুষ পুরুষর এই গত আট তারিখ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সালত তার পঁচাত্তরতম শুভ জন্মদিন উপলক্ষ করে নেই ইয়ত শত শত শ্রদ্ধাবান উপাসক উপাসিকা এবং পূজনীয় ভিক্ষু সংঘ তারা এই ফুলত তোরা ফুল আদত লনে লই শ্রদ্ধা বান্তারে শ্রদ্ধা জানে বাদ্যে শ্রদ্ধা জানে জানে পুণ্য লাভাইতে তারা ব্যাকুনি লাইন এই লাইন ধরিনে ধরি বান্তেরে ফুল গজে বাইতে অপেক্ষা করে আগন সুর ধরিনে, যাতে তারার বান্তেরা পুজিনে তারারও ইহকাল পরকাল সুখ লাভ হয়, তারাইও যাতে জন্মে জন্মে এদুকে পুণ্যবান পুরুষ লাগত পেনে ফেই পুণ্য গুরিনে গুরি তারার এই জীবনান উন্নতি সার্থক সুখময় এবং গুরি ফারণ পারা এবং দুর্গতি মুক্ত অপায় দুঃখতুন মুক্ত থেনে থেই জন্ম এই জন্মে জন্মে সুগতি স্বর্গ লাভ করিনে করি একদিন পরম সুখ নির্বাণ লাভ করি পারন পারা সেনতেই তারা শ্রদ্ধা করি শ্রদ্ধেয় বান্তেরে শ্রদ্ধা গত্তন পূজা গত্তন পূজা দেদন।
সেক্রেটারি উপাসিকাগুনি বেদন নিয়ম করে তিলক তিলক ফটো বললেন যে উপাসক উপাসিকাগুনি ফুল দেন। আর সে পরে দি আমার কমিটির সম্মানিত সভাপতি সম্পাদক সহ যারা বিভিন্ন দায়িত্ব আগন তারাও ফুল দেনে শ্রদ্ধা করবা। শ্রদ্ধেয় বান্ধেরে ফুল দিনে দি শ্রদ্ধা করবা। দেগর পুণ্যার্থী একে একে তাড়াহুড়ো নকরিও। আমি যদি সময় নকরিও, আমি যদি টাইমত সময় হব বিজি বিজি সময়ত পুজো দিবাগে এত তাড়াহুড়ো করার দরকার নেই। টাইমত ছবি তুলিবার তো ঠিক কথা নয়। তো সময়ত ইচ্ছে মতো ছবি তুললে খুব ছবি তুলে পারিবা, দেবর রাখা পারিবা। ছবি শ্রদ্ধা এত আমার কমিটির সম্মানিত সভাপতি সম্পাদক সিনিয়র সদস্য সভাপতি যারা বিভিন্ন সদস্য সদস্য আগন তারা বান্ধরে
এই প্রজ্ঞালঙ্কার শ্রদ্ধা প্রজ্ঞালঙ্কার ভান্তের শুভ জন্মদিন শুভ হোক, ব্যাকুণর মঙ্গল হোক, দেব মনুষ্যর হিত সুখ সাধন হোক। শ্রদ্ধেয় বান্তে আরো দীর্ঘায়ু অনিয়ই আমাসিদু বাজিত হোক, যাতে তারে পুজি নেই অনেক মানুষ তারে শ্রদ্ধা করি নেই অনেক পুণ্যবান মানুষ যাতে ইহকাল পরকালর সুগতি স্বর্গ প্রত্যান তারার ফদাংতাং অয় দুর্গতি দুঃখত নপরি নেই শুভর জায়গা পত্তান তারার হাজর যায়।
বান্ধরে শ্রদ্ধা বান্ধরে।
ইয়ান যা ইয়ান মুই বুদ্ধ ধর্ম সংঘ সিধু প্রার্থনা করঙর। সব্বে সত্তা সুখিতা হন্তু।